সাবধান মাসিক চলাকালীন যে সাতটি ভুলের কারণে আপনার গর্ভধারণ হবে না এক সহবাস করা মাসিকের সময় সহবাসে সংক্রমণের ঝুঁকি দ্বিগুণ কারণ তখন জরাই মুখ খোলা থাকে এতে ব্যাকটেরিয়া ভেতরে চলে গিয়ে জরায়ু ও টিউব ক্ষতিগ্রস্ত করতে পারে দুই ইনফেকশন হলে চিকিৎসা না নেওয়া ইনফেকশন বা দুর্গন্ধ জ্বালা পোড়া দেখা দিলেও অনেকেই অবহেলা করেন এটি পরে ফেলুপিয়ান টিউব বন্ধ সিস্ট বা ইনফ্ল্যামেশন তৈরি করে যা গর্ভধারণে বাধা দেয় তিন একই প্যাড অনেকক্ষণ ধরে ব্যবহার করা অনেকেই ছয় থেকে আট ঘন্টা এমনকি সারা রাত একই প্যাড ব্যবহার করেন এতে ব্যাকটেরিয়া দ্রুত বেড়ে যায় যার ফলে ইনফেকশন জরায়ু ও ফেলিপিয়ান টিউবে প্রদাহ হতে পারে এর ফলে টিউব ব্লক সংক্রমণজনিত বন্ধাত্ম সৃষ্টি হয় প্রতি চার থেকে পাঁচ ঘন্টা পর পর ব্যাড পরিবর্তন করা উচিত চার পুরোনো কাপড় বা ধোয়া হয়নি এমন কাপড় ব্যবহার করা অনেকেই প্যাডের পরিবর্তে কাপড় ব্যবহার করেন কিন্তু সেটি ঠিকমতো ধোয়া শুকানো ও আয়রন করা হয় না এতে জীবাণু রয়ে যায় যা জরায়ের ভেতরে সংক্রমণ ঘটায় এর ফলে ভ্যাজানাল ইনফেকশন পেলভিক ইনফ্ল্যামাটরি ডিজিজ বা পিআইডি টিউব ড্যামেজ এগুলো হওয়ার সম্ভাবনা থাকে পাঁচ পরিষ্কার পরিচ্ছন্নতায় অবহেলা মাসিকে সময় প্রতিদিন অন্তত দুইবার পানি দিয়ে জনি পরিষ্কার করা উচিত এতে দুর্গন্ধ চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে না নতুবা জীবাণু দীর্ঘমেয়াদে গর্ভাশয়ের সংক্রমণ ঘটায় যা গর্ভধারণে বাধা দেয় ছয় ভেজা বা টাইট আন্ডারওয়্যার পরা ভেজা বা আটোসাটো পোশাকে ব্যাকটেরিয়া বেড়ে যায় এতে ইনফেকশন হয়ে ওভারি ও জরায়ু পর্যন্ত সংক্রমণ ছড়াতে পারে সাত হাইজিন পণ্য বা ওয়াশ অতিরিক্ত ব্যবহার অনেকেই প্রতিবার হাইজিন ওয়াশ ব্যবহার করেন যা যোনির প্রাকৃতিক ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয় এতে পিএইচ ভারসাম্য নষ্ট হয়ে বারবার ইনফেকশন হয় ধন্যবাদ